Philsni chichar barotha yokmani salno rwgwi kwrak salo Dhalai District Administration tei Ambassa Blood Donors Association ni luachimung bai Dhalai Hangkorpha office bwskango songchajakha sak muchungwi thwi yapharma panda. Thwi yapharma pandao narwai wngwi phai manjakha Dhalai Hangkorpha Saju Wahid tei juda juda adongrokno khobwi Ambassa Blood Donors Association ni adongrokbo manjakmani nukjakha. Abai baksa o salono khorok thamchiba sak muchungwi thwi yapharmani nukjakha thwi yapharma pandao.
নমস্কার। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আমবাসা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমবাসা তথা ধলাই জেলা তথা রাজ্যের সকল নাগরিককে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। আমবাসা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন ইতিমধ্যেই আমবাসায় ফর্ম হয়েছে। আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধলাই জেলা অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা পেয়ে আজকে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমরা ধন্যবাদ জানাতে চাই ধলাই জেলা প্রশাসনকে এবং আমাদের আমবাসা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের প্রত্যেক সদস্য সদস্যা এবং অন্যান্য যারা আছেন, যারা এই ব্লাড ডোনেশনের মতো মহৎ কাজে এগিয়ে এসছেন এবং আমাদেরকে এনকারেজ করছেন ব্লাড ডোনেশনের মতো কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজনে বিশেষ করে ধলাই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের অফিসিয়ালস যারা আছেন, অফিসে কর্মরত যারা অফিসিয়ালসরা আছেন, তারাই এই ডোনেশনে এগিয়ে এসেছেন। আপাতত এখন অবধি আমরা 40 জনের মতো ডোনার পেয়েছি। পরবর্তী সময় আরও ডোনার আসতে পারে। তাদের সবাই থেকে ধলাই কুলাই ডিস্ট্রিক্ট ব্লাড ব্যাংকের যারা অফিসিয়ালসরা আছেন, ব্লাড ব্যাংকের যারা টেকনিশিয়ানরা আছেন, ওনারা এসে ব্লাড কালেকশন করছেন। এবং আমরা আরও ধন্যবাদ জানাই কুলাই ডিস্ট্রিক্ট হসপিটালকে। এখানে একটি ভ্যানের ব্যবস্থা করা হয়েছে ত্রিপুরা রাজ্য সরকারের পক্ষ থেকে এবং অন্যতম সুবিধাযুক্ত এই ভ্যান, এই ভ্যানের মাধ্যমেই ব্লাড ডোনেশন আজকে ব্লাড কালেকশন করা হচ্ছে।